আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা হলো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল নিয়ে। আসলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে কি বলবো, কালকে যে খেলাটা দেখাইছে আহ পুরো মাথা নষ্ট। আসলে বাংলাদেশের যে খেলোয়াড়গুলো, তাদের কাজটা কি? তারা কি খেলতে নামে না কি আর কি করতে নামে? তাদের দেখে মনে হয় যে এক একজনের আহ কি রে ভাই শক্তি, তারা ক্রিকেট খেলতে যাচ্ছে। আসলে বাংলাদেশের ক্রিকেটারদের নেই কোনো অ্যাবিলিটি, বাংলাদেশ ক্রিকেট দলের নেই কোনো আহ ভালো খেলার একটা প্রবণতা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে খেলোয়াড়গুলো, বিশেষ করে ব্যাটসম্যান, চার পাঁচজন ব্যাটসম্যান যারা আছে, এদের মধ্যে আমি নাম বলবো তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তারা একদিকে একই ধরনের খেলার চেষ্টা করে। আসলে কিভাবে খেলা কি আহ উন্নতি করতে পারবে বাংলাদেশ? বাংলাদেশের এই অবনতির জন্য এগুলোই দায়ী। তবে কি বাংলাদেশের এই যে খেলোয়াড়গুলো রয়েছে, আমি তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছি না, তারা অবশ্যই ক্রিয়েটিভিটি তাদের মধ্যে আছে, তাদের মধ্যে অবশ্যই দক্ষতা আছে, কিন্তু তারা সেই দক্ষতাটা একদিকে খেলার একটা দক্ষতা, তাদেরকে খেলতে হবে সারা চারদিকে। আপনি অফসাইডে বল, সেগুলো বল আর ব্যাটের মধ্যে পার্থক্য থাকে। আপনারা এক হাত বল চালাচ্ছেন, বল এদিক দিয়ে যাচ্ছে, ব্যাট আপনি ব্যাট চালাচ্ছেন, বল আপনার এক হাত দূর দিয়ে বল যাচ্ছে, ওরকম ভাবে খেলা হয় না ভাই। স্লোয়ার বলগুলো খেলতে পারতেছে না। জাকির আলী অনিকের কথা বলি, শুধু লেগ সাইডে শক্তি দিয়ে শুধু লেগ সাইডে আপনি ছয় মারতে যান, আপনি বল লাগাইতেই পারতেছেন না। আপনি এইভাবে খেলা হবে না ভাই, খেলা বাদ দেন। যদি আপনি ইয়ার্কি করতে মাঠে নামেন, আপনার খেলা দরকার নাই। বাংলাদেশের আমাদের যে ষোলো কোটি বিশ কোটি মানুষ রয়েছে, তাদের আবেগ নিয়ে খেলেন। যদি বাংলাদেশ ক্রিকেটের, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলেন, অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, অবশ্যই আপনাকে মানুষের মনের আবেগ নিয়ে কাজ করতে হবে, যেন মানুষ আমাকে কিরকম দেখতে চায়, আমার ধারাবাহিক পারফরমেন্সটা দরকার। ভাই ইন্ডিয়ান ব্যাটসম্যান দিকে তাকান, ওরাও তো আপনাদের মতো মানুষ। আপনি অভিষেক শর্মা, রোহিত শর্মা, বিরাট কোহলি, বিরাট কোহলিকে প্রতি বলে ছয় মারে, দেখবেন যে ওভারের একটা মারলে পরের বলগুলো সে কি করে, স্ট্রাইক রোটেট করার চেষ্টা করে। আপনারা তো এটা করতে পারবেন না, ডট বল খেলেন। আপনি একশো বিশ বলের মধ্যে আপনি যদি চল্লিশটা পঁয়তাল্লিশটা পঞ্চাশটা বল ডট খেলেন ভাই, তাইলে তো ভাই আপনার খেলা দরকার নাই। কি দরকার আপনার খেলার? আপনাকে অবশ্যই খেলার প্রতি যত্নশীল হতে হবে। আপনাকে খেলার জন্য, আপনাকে খেলার বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতেছেন, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। বাংলাদেশ জাতীয় দলের কনফিডেন্টের অভাব, আপনি বলাররা কি করতে পারবে বলেন? প্রতিদিন আপনি বলাররা দেখতে পাচ্ছেন যে ভালো বল করতেছে, আবার বলাররা গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে। আপনার আপনি কি এটা মনে করতেছেন যে বলাররা ব্যাটিং ভালো করবে, ম্যাচ জিতে দেবে, লাস্ট ওভারে লাগে আপনার একুশ রান, এটা কি সম্ভব হয়? আহ প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বাংলাদেশ জাতীয় দলের খেলা নিয়ে খুবই আশাহত। আমরা খুবই চেষ্টা করেছিলাম যে বাংলাদেশ জাতীয় দলের খেলাটা যেন ভালো খেলে, আমাদের মনের একটা আশা ছিল, কিন্তু সেই আশাটা পূর্ণ হয় নাই। আশা করবো সামনে বাংলাদেশ জাতীয় দল ভালো খেলবে, যেই খেলুক, যে খেলোয়াড়গুলোকে আপনি নেন। আসলে এই যে বর্তমান পরিস্থিতি এটাই যে যারা খেলে তারা তারা ছাড়া আর ভালো খেলোয়াড় বা ওই মানের খেলোয়াড় নাই। তাদেরকে আপনি কাজে লাগান। কোচদেরকে বলবো অবশ্যই বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদেরকে কনফিডেন্টটাকে গ্লো করেন। প্রতিটা খেলোয়াড়ের মন মানসিকতাকে বৃদ্ধি করতে হবে, খেলোয়াড় মনোভাব নিয়ে মাঠে থাকতে হবে। অবশ্যই আমরা দেখবো বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট খেলা। আমরা দর্শক যারা আছে তাদের আবেগ আছে, অবশ্যই আপনারা ভালো খেলবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।